এখানে খুব চরম মাত্রার নৃশংস নির্যাতন করা হয়। এখানে এখানে কারেন্টের শক দেওয়া হয়, এখানে রড দিয়ে লাঠি দিয়ে মানুষকে পেটানো হয়, এখানে প্লাস দিয়ে নখ তুলে ফেলা হয়।
যে গারদ এখানে যদি কেউ বিশ দিন থাকে সে মারা যাবে।
সাততলার সেলগুলোতে খুব অল্প সময় আগেও মানুষ ছিল, এটা আমরা বুঝছি, কারণ সেখানে তাজা খাবার দাবার আমরা দেখেছি এবং সেখানে আমরা কোরআন দেখেছি, আমরা হাদিসের কিতাব দেখেছি। এখানে খুব অল্প সময় আগেও মানুষ ছিল।
ওখানে ওখানে একদম কোরআনুল মাজিদ তেলাওয়াত করতেছে, এই অবস্থায় আমরা দেখছি। হ্যাঁ, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো লোককে দেখা যায় না।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
কি বলবো দুঃখের বিষয় ভাই, প্রায় বাইশ মাস জেলের মধ্যে ছিলাম। শুধু তাই না, আমাদের একজন ভাই মাহমুদুল হাসান গরবি, মুফতি আলী হাসান উসামি উসামা, এই সমস্ত উলামা একরাম, মুফতি হারুন ইজহার, এই সমস্ত আলেম উলামাদেরকে জঙ্গি বলা হয়, আল্লামা মামুনুল হক সাহেবকে জঙ্গি বলা হয়। এই জাতি বুঝে গিয়েছে এটা একটা বড় ষড়যন্ত্র। এই সমস্ত কুলাঙ্গারদেরকে বাংলার জমিনে বিচার করাই হবে ইনশাআল্লাহ। আমাদের আর এক ভাই, আমাদের আরো ভাইয়েরা আছেন নিরপরাধ, কাশিমপুর হাই সিকিউরিটি কেরানীগঞ্জ মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব আজকে দীর্ঘ প্রায় বারো বছর যাবৎ জেলের মধ্যে আছেন, যার কোনো সন্তান নাই, যার কোনো স্ত্রী নাই, যার কোনো ছেলে মেয়ে নাই, যার কোনো ভাই বোন নাই, যার কোনো মামলা নাই, এই লোকটা নিরাপদ লোককে আজকে প্রায় এগারো বছর রাখা হয়েছে। আমরা, আমার ভাইও ছিল সাথে একজন মাজলুম ভাই, আমার অনেক পিপাসু ভাই সামনে দাঁড়িয়েছিল, সবারই একটা মনের আশা ছিল। তো তাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমি এই ভাইকেও নিয়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমরা তন্ন তন্ন করে খুঁজেছি, আলহামদুলিল্লাহ এখানে খুঁজে পাইনি আলহামদুলিল্লাহ।
সেনাবাহিনীকে ধন্যবাদ দিয়ে দেন।
এবং সেনাবাহিনী ভাইদেরকে ধন্যবাদ, এবং আমার ভাইয়েরা যে মেহনত করেছেন প্রত্যেককে ধন্যবাদ, সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ। আপনারা যেখানেই পাবেন এই যে আয়না ঘরের সন্ধান আমাদেরকে দিতে হবে, আয়না ঘরের সন্ধান দিতে হবে। প্রত্যেকটা জায়গায় আয়না আয়না ঘর আছে।
একটু বলেন
র্যাব ওয়ান, র্যাব ওয়ান আমরা আলহামদুলিল্লাহ ওখানে, হ্যাঁ ওইখানে আমরা দেখছি, ওখানে ওখানে একদম কোরআনুল মাজিদ তেলাওয়াত করতেছে, এই অবস্থায় আমরা দেখছি। হ্যাঁ, কিন্তু আলহামদুলিল্লাহ কোনো লোককে দেখা যায় না। ভাই, যে সমস্ত গারদ এইটাই তো টর্চার সেল, ভাইরা দেখছে না, যে গারদ এইখানে যদি কেউ বিশ দিন থাকে সে মারা যাবে, সে মারা যাবে।
আমরা দেখেছি ভেতরের সেলগুলো, গুমের সেলগুলো, গুমের সেলগুলোতে এখন কেউ নাই। হ্যাঁ, এগুলো একটা সময় ব্যবহৃত হতো এবং বিশেষ করে সবচেয়ে স্পর্শকাতর সেল যেটা সাততলার সেলগুলো, সাততলার সেলগুলোতে খুব অল্প সময় আগেও মানুষ ছিল, এটা আমরা বুঝছি, কারণ সেখানে তাজা খাবার দাবার আমরা দেখেছি এবং সেখানে আমরা কোরআন দেখেছি, আমরা হাদিসের কিতাব দেখেছি। এখানে খুব অল্প সময় আগেও মানুষ ছিল, কিন্তু এখন এখানে কেউ নাই। এবং সর্বতোভাবে একটা বিষয় আমি বলতে যাচ্ছি যে সেনাবাহিনীর সদস্যরা অত্যন্ত আন্তরিক, তারা আমাদেরকে সব দিক থেকে সহযোগিতা করছেন আলহামদুলিল্লাহ। তো আমরা এটার প্রতি, তাদের প্রতি আমরা এখনো পর্যন্ত আস্থা রাখতেছি। মিডিয়া ছিল, আপনারা সবকিছুই দেখছেন।
আচ্ছা, আপনি তো ভেতরে ছিলেন,
এখানে অন্ততপক্ষে কিছু না।
এখানে খুব চরম মাত্রার নৃশংস নির্যাতন করা হয়। এখানে এখানে কারেন্টের শক দেওয়া হয়, এখানে রড দিয়ে লাঠি দিয়ে মানুষকে পেটানো হয়, এখানে প্লাস দিয়ে নখ তুলে ফেলা হয়, এখানে এখানে পাথর বেঁধে দেওয়া হয়, লজ্জাস্থানের সাথে পাথর বেঁধে ঝুলিয়ে রাখা হয়, ওয়াটার থেরাপি দেওয়া হয়। ভাইও এখানে ছিলেন জানেন। এবং সবচাইতে বড় কথা হচ্ছে যে এখানে তাদেরকে অপদস্থ করা হয়, তাদের নামে মিথ্যা মামলা সাজানো হয়, তাদেরকে এই কাউন্টার টেরোরিজম অ্যাক্টের যে কঠিন মামলা, এই মামলাগুলো দেওয়া হয়, মিথ্যা জবানবন্দি নেওয়া হয়, তাদের জঙ্গি নাটক সাজানো হয়, তাদের পরিবারকে ধ্বংস করে দেওয়া হয়। মোট কথা এখানে কিছু দুর্নীতিবাজ অফিসার এই সরকারি এই স্থাপনাগুলো, এই পদ পদবিগুলো তারা ব্যবহার করেছেন এদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে, এবং তারা এটার বিনিময়ে ব্যক্তিগতভাবে উপকৃত হয়েছেন। আর এদেশের সাধারণ কত শত মানুষের জীবন জীবিকা পরিবারকে তারা ধ্বংস করে দিয়েছেন। এখন একটাই আমাদের বার্তা, যারা এটা শিকার হয়েছেন ভবিষ্যতে কর্তৃপক্ষ যারা, তারা তাদের প্রতি সুবিচার করবেন এবং জেলখানায় যারা আছেন দ্রুত মুক্তির ব্যবস্থা করবেন। এই ধরনের সংস্থাগুলো ভবিষ্যতে যেন মিস ইউজ না হয় সেটার ব্যবস্থা করবেন, এটাই আমাদের বক্তব্য।